আসসালামু আলাইকুম। আমাদের এই 24 সালের গাড়িটি বিক্রয় হবে। আপনারা যদি কেউ কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হলো চুয়াডাঙ্গা জেলা, 10 মাইল বাজার, বদরগঞ্জ। আর স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি না টেনে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন। আপনারা দেখতে থাকুন আমাদের এই 24 সালের গাড়িটি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 510 টায়ার, সামনেও 510 টায়ার, 190 ইঞ্জিল, ইমি বিল্ডাসের ইঞ্জিল। আপনারা দেখুন, আমরা দেখাচ্ছি ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন আপনারা সবাই। ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখেন, সাইড বেল্টের গাড়ি। এটাই দুটো আছে, এটাই একটা, এটাই একটা। এই হলো সাইড বেল্টের গাড়ি। দেখুন 24 সালের ফুল ফ্রেশ কন্ডিশন, 510 টায়ারের গাড়ি, 3 অ্যাক্সেল। এই দেন, এইটি হলো 23-এর গাড়ি, 23-এর গাড়ি। জক আছে, স্পেয়ার আছে কি বলতে পারছি না, স্পেয়ার টায়ারটি নেই। ফুল ফ্রেশ কন্ডিশনে 23 সালের গাড়ি। আপনারা দেখতে থাকেন, আমাদের স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আবার খাড়ারি, 510 টায়ার, একই মডেলের গাড়ি, একই সব, খালি সাল 23। দেখুন আপনারা, 1,15,000 টাকা হলে গাড়িটি বিক্রি হবে। আর এইটি মাত্র 50,000 টাকার গাড়ি। আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারেন। একই মডেল, 2.5 চ্যাসিস, ইঞ্জিন চ্যাসিসটি 2.5। আপনারা দেখেন, এর স্পেয়ার টায়ার আছে, 510 টায়ার, দেখতে পারেন আপনারা, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। মাত্র 50,000 টাকা হলে আমাদের কাছ থেকে গাড়িটি ক্রয় করতে পারছেন আপনারা। এই যে একটা 22-এর গাড়ি, এর দাম পড়বে মাত্র 1 লক্ষ টাকা। সামনে 510 টায়ার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের টায়ার, একদিনও চালিয়ে কি বলতে পারছি না। গাড়িটি 512 টায়ার পেছনে, 510 টায়ার সামনে, 2.5 অ্যাক্সেল, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা দেখেন, 22 সালের গাড়ি। গাড়িটি নিয়ে যেয়ে 60 মণ লোড দিয়ে খেতে পারবেন আপনারা। দেখেন গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। পেছনটার সাইডটাও আপনাদের দেখাই। এই যে 512 টায়ার, এইটা আবার 50,000 টাকা দামের গাড়ি। আপনারা যদি কেউ ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। লাইক কমেন্ট দিতে ভুলবেন না, আপনারা দেখতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ওইটা 21 সালের গাড়ি, দাম পড়বে মাত্র 80,000 টাকা। আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে 1,20,000 টাকা গাড়ির কাছে চলে আসছি। প্রথম ভিডিওতে যেটা দেখানো হয়েছিল 24 সালের গাড়ি, সেটাই। এই যে আপনারা দেখেন, আর আমাদের কাছে স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাইক কমেন্ট দিতে ভুলবেন না এবং আমাদের সাথে অবশ্যই মনে করে ভিডিওটি না টেনে খালি দেখবেন।